ফোন ফ্রিতে সারাও, ফ্রিতে।
হোসেন দা, তোমার ফ্যান ফলোয়ার্সের জন্য কিছু ধামাকা অফার এনেছো কি?
আমার ফ্যান ফলোয়ারদের জন্য খুশির খবর, আমি বানিয়েছি ওয়ারেন্টি কার্ড, ফোন ফ্রিতে সারাও, ফ্রিতে। এই ওয়ারেন্টি কার্ডটা এবার থেকে আমি চালু করতে চলেছি। আমার কাছে যারা যারা ফোন সারাবে তাদের প্রতিটা ফোনে ওয়ারেন্টি দেবো, সেটা কমাস হবে সেটাও বলে দেবো। প্রতিটি ফোন সারাবে, সেখানে ডিসপ্লে চেঞ্জ হোক, ব্যাটারি চেঞ্জ হোক, নেটওয়ার্ক আইসি, পাত্তা, কানেক্টার, চার্জার পিন, যে কোনো জিনিস সারান না কেন প্রতিটা জিনিসে আপনি ওয়ারেন্টি পাবেন। এইটুকু ফ্যান ফলোয়ার দেখারে আমি বলি ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো। খালি এই ফ্রিতে আপনাদের ফোন সারাবার জন্য এই ভিডিওটি যদি না শেয়ার করো, তাহলে বহু আমার ফ্রেন্ড আছে, বহু আমার ফলোয়ার আছে যারা আমার কাছে কাজ করায়, তারা কিন্তু এই কার্ড থেকে বঞ্চিত হয়ে যাবে। তার জন্য আমি খাস করে বলি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, কারণ চলে এসেছে এখন শুধুমাত্র আপনাদের ফোন ফ্রিতে সারাবার জন্য। ওয়ারেন্টির মধ্যে যাই হয়ে যাক ফ্রি সারিয়ে দেবো, ফ্রিতে, সব ফ্রিতে সারাবো। তো প্লিজ ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে। যারা যারা ফ্রিতে ফোন সারাতে চাও তাদের ঘরে আসতে হবে Sk Mobile Bhaiya & Gents Shop।